মিঠিঝোরা সিরিয়ালটি শেষ হলে কে কে আমার মতো একটু কষ্ট পাবেন আর নতুন সিরিয়াল দেখার জন্য আবার কারা কারা লাইন দিয়ে দাঁড়াবেন, তারা তারা একটু আমার ভিডিওর কমেন্ট সেকশনও হাত তুললেন। তো আমার তো আসলে অনেক কষ্ট লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে নতুন আরও একটা ব্লগ ভিডিও দেখার জন্য স্বাগত।
তো
আজকে হচ্ছে আমার বিজনেসের পেজের জন্য একটা চোদ্দ রকমের ভর্তা দিয়ে খিচুড়ির ডালা তৈরি করলাম।
এটা
করার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, এত ধরনের ভর্তা দিয়ে তো সময় সুযোগ হচ্ছিল না। আর এখন বাড়িতে সবাই আছে, আমার বোনেরাও আছে, ভাগ্নিরা আছে, তো ভাইস্তা ভাস্তি ভাইয়েরা সবাই আছে। তো সবাই এই জন্য চিন্তা করলাম যে এই আজকে এই খিচুড়ির ডালাটা করি, ছবিও তোলা হবে। আর ডালা করলে অল্প জিনিস রান্না করলে হয় না, অনেক কিছু মানে অনেকগুলা পরিমাণে অনেক বেশি রান্না করতে হয়। তো যেহেতু অল্প মানুষের এতগুলা খাওয়া হবে না, এখন সবাই একসাথে আছে, তাই চিন্তা করলাম যে চোদ্দো রকমের ভর্তা দিয়ে ডালাটা তৈরি করে ফেলি। তো এখানে আর কি ভর্তার জন্য সব কিছু প্রথমেই রেডি করে নিচ্ছি। রসুন আর শুকনা মরিচ টেলে নিচ্ছি, এগুলা এখন ভেজে দেবো, আমার ছোটো বোনে বেটে নিবে। আর আমি এখানে আস্তে আস্তে খিচুড়ি রান্না করব, আর সাথে আরও ভর্তা টর্তা যা আছে হাতে হাতে সব কিছু করবো আর কি একসাথে। তো এখানে হচ্ছে প্রথমে আমি ওকে দিয়ে দিলাম সব রকমের ভর্তার জন্য, মানে যেই যেই ভর্তাতে বাটা শুকনা মরিচ আর রসুন লাগবে তো সেগুলোর জন্য একসাথে রসুন আর মরিচটা বেটে নিচ্ছে আর কি। আর এটা বাটা অনেক কষ্ট, হাত অনেক জ্বলে যারা বাটে না সবসময় তাদের। তো এই তো ভর্তাগুলো রেডি করতে থাকি আর আর কিছু কথা শেয়ার করতে থাকি। অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আমার মতো কে কে আছেন যারা ইন্ডিয়ার এই মিঠি ঝোরা সিরিয়ালটা পছন্দ করতেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন যারা আমার এই ভিডিওটা দেখতেন। তো শুনতেছি যে মিঠি ঝোরা নাকি শেষ, এটার অন্তিম পর্ব খুব শীঘ্রই দেখাবে। দেখা যাচ্ছে যে ওই মিঠি ঝোরার রায় আর অনির্বাণের মধ্যে মিল দিয়ে দিবে, সূর্য আর নীলুর মধ্যে মিল দিয়ে দিবে, আর স্রোত আর স্রোতের যে স্যার এদের মধ্যেও নাকি মিল দিয়ে সিরিয়ালটা শেষ করে দিবে। তো সিরিয়ালটা ভালোই লাগতো কিছুদিন, কিন্তু মাঝখানে শেষের দিকে এসে কেন জানি উল্টাপাল্টা করে ফেলছে। ইন্ডিয়ান সবগুলা সিরিয়ালে দেখি প্রথম দিকে কাহিনী অনেক ভালো থাকে, শেষের দিকে এসে কি হয় এদের পরিচালকরা নিজেরাই হয়তো বা জানে না, তো উল্টাপাল্টা জগা খিচুড়ি বানায় ফেলে আমার এই খিচুড়ির মতো। যদি আমি আমার এই খিচুড়িটা জগা খিচুড়ি বানাই নাই, এটা যেমন ভাতের চালের ভুনা খিচুড়ি রান্না করতে চেয়েছিলাম ডালার জন্য, সেরকম ভুনা খিচুড়ি হয়েছে, কিন্তু ইন্ডিয়ার সিরিয়ালগুলো জগা খিচুড়ি করে ফেলে ইন্ডিয়ার যেই ইয়ারা আছে, পরিচালকরা আছে তারা।
তো এই তো এখানে ভর্তা বেটে নিচ্ছি, এটা হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা ছিল। আর মরিচগুলো দেখতেই পাচ্ছেন কি ধরনের লাল টকটকা, অনেক ঝাল হয়েছিল। তো এখানে আমার মোটামুটি কয়েক রকমের ভর্তা হয়ে গেছে, আমার ছোটো বোন বেটে নিছে এগুলা। আর এদিকে আমার খিচুড়িটাও প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে আমিও সাথে সাথে বাকি ভর্তাগুলো করে নিব। অলরেডি অনেক লেট হয়ে গেছে, দুপুর সাড়ে তিনটা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে ডালায় সাজিয়ে নিয়ে তারপরে হচ্ছে ছবি তুলে তারপরে সবাই খেতে বসবে, এই জন্য একটু তাড়াহুড়া করতেছি। তো মিঠি জোড়া সিরিয়ালটি শেষ হয়ে গেলে আমার একটু খারাপ লাগবে, আবার নতুন সিরিয়াল আসবে, নতুন একটি সিরিয়াল দেখার জন্য আমরা পাল্লা পাল্লি করতে থাকবো, দৌড়াদৌড়ি করব আবার নতুন সিরিয়াল দেখার জন্য। তো মিঠি জোড়া সিরিয়ালটা কে কে মিস করবেন আমার মতো কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আমার চোদ্দো রকমের ভর্তা হয়ে গেছে। তো সবগুলো এখন ডালার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি, ছবি তুলবো, ছবি তুলে তাড়াতাড়ি খেয়ে ফেলবো। এখানে ছিল আলু ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা, শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজের যে ভর্তা, শুকনো মরিচ রসুনের ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কচু ভর্তা, তিন রকমের শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা। তো এই তো ছবি তোলা শেষ, এখন সবাই মিলে একসাথে বসে খিচুড়িটা খাচ্ছি। খিচুড়িটা অনেক মজা হয়েছিল।
তো খিচুড়ি খেতে খেতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মিঠি ঝোড়া আমার মতো কে কে মিস করবেন সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।